এমনটাই প্রত্যাশা ছিল। সংবাদ সম্মেলনে সাংবাদিকের কঠিন প্রশ্নের জবাবে একই বললেন মেসি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। লিওনেল মেসির দুর্দান্ত পারফরমেন্সে MLS এর ম্যাচে পূর্ণ পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে ইন্টার মিয়ামি। নাশভিলের বিপক্ষে বড় জয়ের ভূমিকা রাখেন বিশ্বকাপ জয়ী অধিনায়ক। রবিবার 21শে এপ্রিল ভোর 5:30টায় MLS এর ম্যাচে স্টেট স্টেডিয়ামে মুখোমুখি হয় ইন্টার মিয়ামি ও নাশভিল। ম্যাচটিতে 3-1 গোলে জয় পায় মিয়ামি। দলের হয়ে জোড়া গোল করেন মেসি, আর মেসির পাস থেকে বাকি একটি গোল করেন সার্জিও বুকেটস। নাশভিলের হয়ে একমাত্র গোলটি হয় আত্মঘাতী। অবশ্য ম্যাচের শুরুতে বড় ধাক্কা খেতে হয়েছে মিয়ামিকে। ম্যাচের 2 মিনিটের সময় দলটির ডিফেন্ডার ফাঙ্কোর আত্মঘাতী গোলে এগিয়ে যায় নাশভিল। তবে ম্যাচে ফিরতে বেশিক্ষণ সময় নেয়নি ইন্টার মিয়ামি। ম্যাচের 11তম মিনিটে সুয়ারেজের অ্যাসিস্ট থেকে গোল করে সমতায় ফেরান মেসি। এরপর ম্যাচের প্রথমার্ধেই লিড নেয় ইন্টার মিয়ামি। 39তম মিনিটে মেসির কর্নার কিক থেকে হেড করে দলকে লিড পাইয়ে দেন সার্জিও বুকেটস। 2-1 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ইন্টার মিয়ামি। বিরতি থেকে ফিরে 81তম মিনিটে পেনাল্টি থেকে গোল করে নিজের জোড়া গোল পূর্ণ করেন LM10। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মেসি বলেন, এমনটাই প্রত্যাশা ছিল জয় নিশ্চিত করা, আর আমি সেই কাজটি করেছি। যদিও আমার সামনে সুযোগ ছিল হ্যাটট্রিক করার, কিন্তু ভাগ্য আমার সহায়ক হয়নি। সতীর্থরা খুব ভালো খেলেছে, তাদের ভালো খেলাতেই আমাদের দল জিতেছে। আমাদের এই জয় আমাদের ভক্তদেরকে উৎসর্গ করলাম। সম্মানিত ভিউয়ার্স, মেসির কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।